আজ আমরা ভারতে মুসলিম নির্যাতনের পার্ট টু নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। একটি দীর্ঘ রক্তক্ষয়ী ইতিহাসের সাক্ষী ভারতবর্ষ। ব্রিটিশ শাসকদের মিথ্যা প্রতিশ্রুতি আর কৌশলী নীতির ফাঁদে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজনের বীজ বোনা হয় সেই বহু বছর আগে। সেই বীজ থেকে জন্ম নেয় বিভাজনের আগুন, যা দেশভাগের পর ভয়ঙ্কর দাঙ্গার রূপ নেয়। লাখ লাখ মানুষের রক্তে ভেজা এই অধ্যায় আজও ভারতের ইতিহাসে একটি দগদগে ক্ষত। স্বাধীনতার পর মুসলিমরা একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গা, সামাজিক বৈষম্য আর নিপীড়নের মুখোমুখি হয়েছিল। প্রতিটি প্রজন্ম সেই বেদনার ভার বহন করেই চলছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে যেন এক নতুন আতঙ্কের গল্প শুরু হয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার মুসলমানদের জন্য নির্যাতন আর বৈষম্যের এক নতুন অধ্যায় শুরু করে। গরু রক্ষার নামে গণপিটুনি, নাগরিকত্ব সংশোধনী আইন, যা মুসলমানদের জন্য অবহেলার নীতি হয়ে দাঁড়িয়েছে, আর কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়া, এসব যেন নতুনভাবে মুসলিমদের স্বাধীনতা আর স্বীকৃতিকে হরণ করেছে। প্রতিদিনই কোনো না কোনো জায়গায় মুসলিম সম্প্রদায় চরম অবহেলা এবং নির্যাতনার বৈষম্যের শিকার হচ্ছে। কিন্তু এই সহিংসতা আর বৈষম্যের কাহিনীর শেষ কোথায়? মুসলিমরা কি তাদের অধিকার নিয়ে লড়াই চালিয়ে যাবে, নাকি এই বৈষম্যের শৃঙ্খল তাদের ভবিষ্যৎকেও অন্ধকারেই ঠেলে দিবে? ব্রিটিশ শাসনের সময় ডিভাইড অ্যান্ড রুল নীতির মাধ্যমে হিন্দু এবং মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করা হয়। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ এবং ছয় সালের মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয়, যা হিন্দু মুসলিম সম্পর্ককে আরও তিক্ত করে তোলে। এই বিভাজন উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ পর্যন্ত চলতে থাকে, যা হিন্দু মুসলিম দাঙ্গার মূল কারণ হয়ে দাঁড়ায়। আর উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় হিন্দু এবং মুসলমানদের মধ্যে ব্যাপক দাঙ্গা ছড়িয়ে পড়ে। প্রায় দশ বিশ লক্ষ মানুষ এই দাঙ্গায় নিহত হয় এবং আরও কয়েক মিলিয়ন মানুষ ঘরছাড়া হয়ে ভারত এবং পাকিস্তানে পালিয়ে যেতে বাধ্য হয়। এই দাঙ্গার সময় মুসলিমদের বিরুদ্ধে ভয়াবহ নির্যাতনের ঘটনা ঘটে, বিশেষ করে যারা ভারত থেকে গিয়েছিল। তাদের সংখ্যালঘু হিসেবে নতুন সামাজিক এবং রাজনৈতিক বাস্তবতায় নিজেদেরকে মানিয়ে নিতে হয়েছে। দেশভাগের পর ভারতের সমাজে হিন্দু মুসলিম দাঙ্গা যেন আগুনের মতো জ্বলতে থাকে, আর এই আগুনে পুড়ে যায় অসংখ্য মানুষের জীবন। উনিশশো উনসত্তর সালে গুজরাট দাঙ্গা ছিল সেই ধারাবাহিকতার একটি ভয়াবহ উদাহরণ। সে বছর যখন সামাজিক উত্তেজনা বাড়ছিল, তখন গুজরাটের শহর আহমেদাবাদের রাস্তাগুলোতে রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়ে। দাঙ্গায় প্রায় চারশোর মতো মুসলমান নিহত হয় এবং তাদের সম্পত্তি লুটপাট এবং ঘরবাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই দাঙ্গা কেবল সংখ্যার দিক থেকেই নয়, বরং এর পরিণতি এবং সমাজের উপর যে প্রভাব ফেলেছিল সেখানেও এটি একটি অধ্যায় হয়ে রয়ে গেছে স্বাধীন ভারতের ইতিহাসে। এরপর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় এসে ভারতে মুসলমানদের জন্য আরেকটি বড় আঘাত হয়ে দাঁড়ায়। বাবরি মসজিদ ধ্বংসের পর দেশের বিভিন্ন অঞ্চলে সহিংসতার আগুন জ্বলে ওঠে, যার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে থাকে মুম্বাই শহর।
সেখানে ঘটে এক ভয়াবহ দাঙ্গা, যেখানে প্রায় নয়শো মানুষের প্রাণহানি ঘটে। এর মধ্যে বেশিরভাগই ছিলেন মুসলিম। বাবরি মসজিদের ধ্বংস মুসলিম সম্প্রদায়ের কাছে শুধুমাত্র একটি ধর্মীয় স্থানেরই ক্ষতি নয়, বরং তাদের ধর্মীয় অধিকারও ক্ষুণ্ণ করা এবং রাজনৈতিক আক্রমণের একটি প্রমাণ হিসেবে ধরা হয়। এই ঘটনা ভারতীয় সমাজে সাম্প্রদায়িক সম্পর্ককে আরও জটিল করে তোলে এবং বহু মানুষের মনে তিক্ততা এবং ক্ষোভের দাগ রেখে যায়। এই দাঙ্গাগুলো যেন একটি লম্বা ইতিহাসের অংশ, যেখানে প্রতিটি ঘটনায় মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়েছে। দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গা ভারতীয় ইতিহাসের আরও একটি দুঃখজনক অধ্যায়, যা তখনকার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ঘটেছিল। ঘটনাটি শুরু হয় গোধারা ট্রেনে অগ্নিকাণ্ডের পর, যেখানে এক হাজার থেকে দুই হাজার মুসলমান নিহত হয়। গোধারা ট্রেন পোড়ানোর এই ঘটনা ছিল এক বেদনাদায়ক কষ্টের সূচনা, যা দ্রুত রাজ্যের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। দাঙ্গার সময় মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতা চালানো হয়, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেওয়া হয় এবং বহু মানুষকে গৃহহীন হয়ে পড়ে। হত্যাকাণ্ডের ধরন ও অমানবিক আচরণ এতটাই ভয়াবহ ছিল যে আন্তর্জাতিক মিডিয়া থেকে মানবাধিকার সংস্থাগুলি পর্যন্ত এই ঘটনাকে তীব্র ভাষায় সমালোচনা করে। মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে থাকে এবং তাকে জাতিগত বিদ্বেষের দায়ে অভিযুক্ত করা হয়। অনেকেই অভিযোগ করেন যে সরকার দাঙ্গা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি এবং পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে সাহায্য করেছিল। এই ঘটনা শুধু গুজরাটের মুসলিম সম্প্রদায়ের জন্যই নয়, বরং পুরো ভারতের সাম্প্রদায়িক সম্পর্ককে আঘাত করেছে, যা আজও সমাজে দাগ রেখে চলেছে। গুজরাট দাঙ্গা আজও মানুষের মনে আতঙ্কের এক প্রতীক, যা দেখিয়ে দেয় যে এক মুহূর্তের অস্থিরতা কিভাবে হাজার হাজার মানুষের জীবনকে বিপন্ন করতে পারে। মোদী সরকারের অধীনে ভারতের রাজনৈতিক এবং সামাজিক পরিবেশে যে পরিবর্তনগুলো ঘটেছে, তার মধ্যে গোরক্ষা আন্দোলন এবং নাগরিকত্ব সংশোধনী আইন একটি বিশেষ ভূমিকা পালন করছে। গোরক্ষা আন্দোলন শুরুতে একটি সামাজিক প্রচেষ্টা হিসেবে শুরু হলেও সময়ের সাথে সাথে এটি সন্ত্রাসী কার্যকলাপে পরিণত হয়েছে। দুই হাজার পনেরো সাল থেকে গরু জবাই বা গরুর মাংস বহনের অভিযোগে মুসলমানদের উপর সহিংসতা বেড়েই চলেছে। এই সহিংসতার অনেক কাহিনী সমাজে আতঙ্ক সৃষ্টি করেছে, বিশেষ করে দাদরি এলাকায় মোহাম্মদ আখলাকের হত্যাকাণ্ড। গরুর মাংস খাওয়ার সন্দেহে তার হত্যাকাণ্ড কেবল তার পরিবারের জন্য নয়, বরং পুরো মুসলিম সম্প্রদায়ের জন্য একটি আতঙ্কের পরিবেশ তৈরি করে। গোরক্ষকদের হাতে এই ধরনের হত্যাকাণ্ডগুলো শুধুমাত্র নির্যাতনেরই একটি চিত্র নয়, বরং এটি একটি নতুন ধরনের সামাজিক বিভাজন এবং সন্ত্রাসের স্রোত তৈরি করে। এরপর নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ সালে পাশ হওয়ার পর থেকে মুসল মুসলিমদের উপর বৈষম্য আরও এক ধাপ বেড়ে যায়। এই আইন অনুযায়ী প্রতিবেশী দেশগুলো থেকে আসা ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ দেওয়া হলেও মুসলমানদের বাদ রাখা হয়।
এই বৈষম্যমূলক আচরণ মুসলমানদের মধ্যে গভীর উদ্বেগ এবং অসন্তুষ্টি সৃষ্টি করে। নাগরিকত্ব সংশোধনী আইন এবং জাতীয় নাগরিক তালিকার মাধ্যমে মুসলিমদের অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়। কেবল তাদের পরিচয় এবং অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করেনি, বরং এটি রাজনৈতিক ক্ষমতার খেলার অংশ হয়েও দাঁড়িয়েছে। এই দুটি ঘটনা ভারতের মুসলিম সমাজের জন্য একটি ভীতিকর বাস্তবতা তৈরি করেছে, যেখানে তাদের অধিকার এবং পরিচয় নিয়ে নতুন করে লড়াই চালাতে হচ্ছে। আর এর রেশ ধরেই দুই হাজার বিশ সালে দিল্লিতে সিএএ বিরোধী বিক্ষোভের সময় ঘটে যাওয়া দাঙ্গার ঘটনা এক ভয়াবহ অধ্যায়ের নিদর্শন। মুসলমানদের অধিকাংশ দোকান এবং বাড়িঘর দাঙ্গায় লুট হয়ে যায় এবং প্রায় পঞ্চাশেরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। বিক্ষোভের সময় মুসলমান সম্প্রদায়ের লোকজনের উপর সহিংসতা এতটাই ব্যাপক ছিল যে এটি রাজনৈতিক এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে ভারতের সাম্প্রতিক ইতিহাসের একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে আজীবন। অনেকেই অভিযোগ করেছে যে দিল্লি পুলিশের ভূমিকা ছিল পক্ষপাতমূলক, কারণ তারা মুসলমানদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে এবং দাঙ্গার সময় সহিংসতার মাত্রা বাড়তে দেয়। এদিকে দুই হাজার উনিশ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের ঘটনার মাধ্যমে মোদী সরকারের আরেকটি বিতর্কিত পদক্ষেপ প্রতিষ্ঠিত হয়। থ্রি সেভেন্টি ধারার মাধ্যমে কাশ্মীরের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত ছিল, যা মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের জন্য বিশেষ মর্যাদা নিশ্চিত করেছিল। কিন্তু এই ধারার বিলুপ্তির পর কাশ্মীরের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আরও বৃদ্ধি পায় এবং সেখানে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায়। কাশ্মীরের মানুষ এখন রাজনৈতিক ও মানবাধিকার সংকটে আক্রান্ত, যেখানে মুসলমানদের জন্য একটি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশের অভাব দেখা দিয়েছে। এই পরিস্থিতি তাদের জীবনে অনিশ্চয়তা এবং দুর্ভোগের এক নতুন অধ্যায় নিয়ে এসেছে, যা তাদের ভবিষ্যতের উপর প্রশ্নবোধক চিহ্ন ফেলেছে। মোদী সরকারের সময় থেকে ভারতে মুসলিমদের প্রতি বিদ্বেষমূলক প্রচার এবং বৈষম্যমূলক আইনগুলোর কারণে সমাজে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গণমাধ্যম এবং কিছু রাজনৈতিক নেতার মুখে মুসলমানদের বিরুদ্ধে উগ্র মন্তব্য, সাম্প্রদায়িক বিদ্বেষ এবং নাগরিক অধিকার হরণের প্রচেষ্টা মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করে ফেলেছে। এর ফলে মুসলমানরা এখানে নিজেদের ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয়কে সুরক্ষিত রাখতে লড়াই করে যাচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের উগ্র বক্তব্যগুলো মুসলমানদের জীবনযাত্রা এবং ধর্মীয় আচরণ সম্পর্কে বিদ্বেষের সঞ্চার করেছে। তিনি বারবার মুসলমানদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করে তাদের প্রতি সামাজিক বৈষম্য বৃদ্ধি করেছেন। এসব মন্তব্যের ফলে মুসলিম সম্প্রদায়ের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, যা তাদের দৈনন্দিন জীবনকে আরও কঠিন থেকে কঠিনতর করে তুলছে। এছাড়া নরেন্দ্র মোদী সরকারের সময় কিছু নেতা সরাসরি ইসলাম ধর্ম এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছেন। দুই হাজার বাইশ সালে বিজেপির নেতৃত্বে নূপুর শর্মার বিতর্কিত মন্তব্যটি বিশেষভাবে মুসলমানদের মধ্যে প্রবল ক্ষোভের সৃষ্টি করে। এই ঘটনার পর ভারত জুড়ে এবং আন্তর্জাতিকভাবে বিক্ষোভ দেখা যায়, যা রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই সমস্ত ঘটনার ফলে মুসলিম সম্প্রদায়ের প্রতি বিদ্বেষের মাত্রা বাড়ছে।
যা তাদের নিরাপত্তা এবং শান্তিপূর্ণ অবস্থানের সম্ভাবনাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। মোদী সরকারের অধীনে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ এবং নির্যাতনের ঘটনায় এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিগত বছরগুলোতে। বিভিন্ন সময় পুলিশ এবং প্রশাসনের হাতে মসজিদ এবং ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণের অভিযোগ উঠেছে। কাশ্মীর থেকে শুরু করে দিল্লির দাঙ্গা পর্যন্ত মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্থাপনাগুলো প্রায়ই ধ্বংসের শিকার হচ্ছে। এই ঘটনা শুধু ধর্মীয় অনুভূতির উপরই আঘাতই নয়, বরং মুসলমানদের সাংস্কৃতিক পরিচয়কে ক্ষুণ্ণ করেছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, মুসলমানদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থান অত্যন্ত সংকটময়। ভারতে বৈষম্যমূলক আইন, গণপিটুনি এবং সাম্প্রদায়িক রাজনৈতিক কারণে মুসলিম সম্প্রদায় প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে। তাদের মধ্যে ক্রমবর্ধমান দারিদ্র্য এবং শিক্ষার অভাব এবং জীবনযাত্রার নিম্নমানের মতো সমস্যা দেখা দিয়েছে। অনেক মুসলিম পরিবার দারিদ্র্যসীমার নিচে বাস করছে, যেখানে মৌলিক চাহিদা পূরণের জন্য লড়াই করতে হচ্ছে তাদের। এছাড়া মুসলমানদের উপর যে নির্যাতন চলছে তা শুধু সাম্প্রদায়িক সংঘাতের মধ্যেই সীমাবদ্ধ নাই, এটি তাদের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দিকেও প্রবাহিত হচ্ছে। সংখ্যালঘু হিসেবে মুসলিমরা ভারতীয় সমাজে আরও নিঃশেষ হয়ে পড়ছে দিন দিন এবং তাদের নাগরিক অধিকার ক্রমাগত প্রশ্নের মুখে পড়ছে। এই পরিস্থিতি মুসলমানদের জন্য এক অন্ধকার সময়ের ইঙ্গিত দেয়।